আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ভিডিওটা শুরু করলাম নবাবগঞ্জ বাজারের কাছ থেকে। আমার পিছনে স্বর্ণকারের দোকান। তো মা ছেলে আসলাম, যেহেতু আমাদের কোনো চাওয়া পাওয়া ছিল না, তাদেরও কোনো চাওয়া পাওয়া ছিল না। তারপরও যেহেতু আছে না যে খালি হাতে কি নতুন বউ কিংবা একটা মেয়েকে যদি বরণ করে তাহলে সেটা খারাপ দেখা যায়। তো সেজন্যই মা ডিসাইড করলো যে আমরা একটা কিছু দিয়ে মেয়েটাকে আমরা বরণ করব, মানে তার ছেলের বউটাকে কাছে নিয়ে আসবে কিংবা বরণ করবে, এরকম একটা কিছু থাকে না। তো এটার জন্যই আমরা কিছু আসলাম এদিকে কিছু বানানোর জন্য। তো বাকিটা আমার মার কাছ থেকে শোনেন। বলো।
তাকে পছন্দ, তারা তাকে পছন্দ, আমাকে পছন্দ মিলাই
আচ্ছা, মেয়ের মনে হয় পছন্দ ছিল নাকি? বলছিল এই কথাটা যে জি জি।
আমাকে পছন্দ আমরা।
তো যাই হোক, তাদেরও একটা পছন্দ আছে, আমাদেরও একটা কথা আছে, তো সবকিছু মিলে পারফেক্ট। তো সেই জন্য এই জায়গায় আসা। আর বাকিটা তো ভিডিওর মাধ্যমে তুলেই ধরবো। যে দোকানে আসি সে দোকানটা আপাতত বন্ধ, তো এই জন্য একটু বাইরে ওয়েট করতেছি। আর তারাও এখন তো আসে নাই, তো আসার জন্য অপেক্ষা করতেছি আমি আর মায়। আমাদের বাসা থেকে আর কেউ আসে নাই। দেখতেই তো পাইছেন যে বড়া পুরা সবাই বাইরে গেছে, মানে তার শ্বশুর বাড়িতে তারা গেছে। তো এখন দেখি কতদূর কি আপনাকে দেখাইতে পারি, তো সাথেই থাকুন।
বাবু গেছে যদি আর আধা ঘন্টা।
এটা শাশুড়ি না?
শাশুড়ি আমার।
এর লেগে শাশুড়ির লগে শাশুড়ির পিন্ডায় কথা গেছে সামনাসামনি।
পিন ছাড়া কথা বলতে।
এই যে আপনার নাম লিখে রাখলাম, হ্যাঁ?
এটা মা বলা অভ্যাস।
এই যে আপনার নাম লিখে রাখলাম কিন্তু।
রাখেন।
শারমিন, ঠিক আছে?
জিনিস আমার না লিখবেন কার আরেকবার।
না, এই দুজনটা দুম এর লেগে আপনি পরে যদি ভুলে যান, পরে যদি ভুলে যান।
আপনি না ভুলে যাবো।
না, আমি তো আমি ওখানে সত্যি কথা কই, আমার অসুখের পরে আমি সবকিছু ভুলে যাই।
এই কারণে দেখেছি আপনার না ভুলে
না,
ওই ছবি তুলতে আগে ওই আপনি এই জায়গায় থাকেন, আগে ছবি তুলতে দেন, এখানে থাকেন, বগলে থাকেন।
আমার ফ্যামিলি মেম্বার তুলবেন।
আপনার ছাড়া ভালো লাগে না। আপনার ছাড়া ভালো লাগে না, আপনি
না, আপনার দোকান থেকে ইরা করে উঠাইতেছি। ভাবিরা সব বুঝাই দিছে, আমার কথাই নাকি।
ভাবি সবারই দিতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি দিয়ে শুরু
নাক ফুল বার করেন, নাক ফুল।
নাকফুল আমি দুমো সুন্দর চাই না।
Thank you baby.
নাক ফুল দিদিন বানাই দিব।
মানে বানাই দিবেন আপনি?
আপনার দিবেন?
সেটার সাথে মিলাই
গিফট দিবেন?
আপনার ডাকু।
কি?
আপনার ডাকু।
আমার অনেক ঠান্ডা কাশ হইছে। এই যে ওখানে সিরাপ খেলাম, এই দেখেন, এই যে দোকানে এনে রাখছি, এই যে দেখেন, এই
আইসক্রিম খাইলে খাইলে।
হ্যাঁ, আইসক্রিম গুলো ভালো কিন্তু, মজা আছে।
না খাইতে তো মজা।
খাই
খাইয়ে কইছে।
আরে জ্ঞান তো
সত্যি।
আমার মা কি মুরুখ মুরুখ।
আরে একটু ওই যে এই যে এই গিরি দিছে না, এই যে এই এন্ডা টান দিলে একটু খুলে যাবো।
যাও যাও যাও, তোমরা যাও। তো এদিকে মোটামুটি কাজ গুছাইয়া ফেলেছি, সবকিছু হয়ে গেছে। আর ঘোলা লাগতেছে হইলো ঘটনা যে মশার ওষুধ দিতেছে, যেটা ধোয়া, এই জন্য ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো ওই পাশে মোটামুটি পুরা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই বাসার দিকে চলে গেছে। আর যতটুকু পারছি অতটুকুই দেখানোর চেষ্টা করছি, বাকিটা আরেকজনের আইডি দিয়েও আপনি দেখতে পারবেন অবশ্যই কি হয়েছে না হয়েছে, কতদূর কি হইলো না হইলো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তারপরও এই যে তো দেখতেই পারছেন বিলাল ভাই কেন এই মোবাইল মার্কেটে কেনই বা হ্যাঁ আসে, আমি বুঝি না কেন এত আসে বাস নিতে। কোন ধরনের বাস দেখেন, ওনার ফোন দুদিন পর পর কি হয় না হয়, কিভাবে চালায় আল্লাহ পাকি জানে, দেখতেই তো পারছেন। হ্যাঁ, তো এই জায়গায় আসছিলাম হলাম ফোনে type C to type C কট নেওয়ার জন্য, ওনার ফোনের জন্য। বাকিটা উনি নিল, একটা কট নিছে। কট হলো এই যে বাসুস কোম্পানির, এই যে বাসুস কোম্পানির। তো আমি আর আম্মু দোনোজনেই বাসায় চলে আসছি। তো দেখতেই পারছেন যে আমরা কোথায় ছিলাম। মায়াও ছিল, আমিও ছিলাম, তো আব্বু ছিল না। আব্বু কিছুক্ষণ আগেই বাসায় আসছে। তো আব্বু ফোন দিছিল যে আমরা কোথায় আছি। তো আমরা বললাম যে স্বর্ণের দোকানে আছি, যেহেতু তার ছেলের জন্য, তার ছেলের বউর জন্য গোল্ড অর্ডার দিতে যাচ্ছে। তো আম্মু তো ছিল, এটা তো দেখতেই পারছেন। আর আব্বু ছিল না, আব্বু ডিউটিতে ছিল। আর আমি আশেপাশে অনেক কাজ ছিল, সেগুলো নিপটাইলাম। তো সব কিছু মিলেই পাশেই ছিলাম, আর যতটুকু পারছি অতটুকুই সাথেই ছিলাম। তো এখন আমার মার কাছ থেকে আমি বিষয়টা জানতে চাই, আমার মার কি বক্তব্য কিংবা কি কথা সেটা আমি মানে জানতে চাই। আচ্ছা আম্মু, আমি এই বিষয়টা আমি জানতে চাই যে আমি এতটুক বলতে পারবো যে আমার বাপ মায়ের যে একটা শখ ছিল যে তার ছেলেকে, তার ছেলের বউকে এইভাবে বিয়ে দিবে কিংবা এইভাবে অ্যারেঞ্জ করবে কিংবা এইভাবে অনুষ্ঠান করবে, তার ছেলের বউকে এটা দিয়ে বরণ করবে। ভাই পাঁচটা না দেখ, দুইটা তো দিয়ে বরণ করতে পারবে। তা আমার মার আব্বুর দুইটাই শখ ছিল। তো আশা করি যতটুকু পারছি আমি চেষ্টা করছি যে তার ছেলে হয়ে সব কিছু সমাধান করতে। তো ওই বিষয়ে আমি আমার মার কাছ থেকে জানতে চাই যে তাদের যেই শখ আহ্লাদ, যেটা তারা স্বপ্ন দেখছে তার ছেলেকে এইভাবে বিয়ে দিবে, তো তাদের শখটা কি আমরা পূরণ করতে পারছি? মানে আমি ছেলে হিসাবে কি পূরণ করতে পারছি, সেটাই আমি জানতে চাই। আম্মু বলো তো, তোমাদের দুজনের যে শখ ছিল এটা কি আমরা পূরণ করতে পারছি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আম্মু বলল যে আলহামদুলিল্লাহ। আর তোমার ছেলের বউর জন্য যে দোকানে গেলা, এটা তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, জিনিস আমারও পছন্দ হয়েছে, বিয়েনগো পছন্দ হয়েছে, পুত্র বউ হয়েছিল তাকেও পছন্দ হয়েছে, আমাকে পছন্দ মতনই জিনিস বানাইতে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তোমরা কি এটাতে কি খুশি?
হ্যাঁ, খুশি না, বউরে দুই পদ জিনিস দিয়ে লিয়ে আমি খুশি না, অনেক খুশি।
যা পারছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো আর বিষয় হয়েছে, আপনারা কমেন্ট করে বলছেন যে আপনি মায়ের কথা বললে সময় আমি কেন কথা বলি বেদবের মতন। আমি হয়তোবা আপনারা চ্যানেল পুরাটা ভিডিও পিছনে কিংবা আগে টেনে টেনে দেখেন, বেশিরভাগ কথাই আপনারা শুনতে পান না। আমি হয়তোবা বলি যে শুদ্ধ ভাষায় কথা, কিন্তু না, আমি এইভাবেই কথা বলি। আমি ন্যাচারাল আমার ফ্রেন্ড সার্কেলের সাথে আমি এইভাবে কথা বলি, ওপেন ক্যামেরাতে আমি এইভাবেই কথা বলি। আর হ্যাঁ, এটা ঠিক আছে, কারণ আমরা ঢাকায় বাসা যদি ঢাকায় মতন কথা বলতে যাই তাহলে আবার বলবে যে কোনখানকার ঢাকায় কই আয়া পড়ছে, ঠিক আছে, এই ধরনের মানে কথা টপিক শুরু হয়ে যাবে। তা আমি চাই না ওগুলোর ভিতরে, ঠিক আছে, আমার সালাম দেওয়া হয় না, আমার জিবলায় বাজে, কারণ ভাই ঢাকায় এইভাবেই সালামটা উচ্চারণটা এইভাবেই আসে। তারপরেও যতটুক যদি আমার কথাতে যদি আপনারা রাগ হয়ে থাকেন তাহলে ক্ষমা করবেন। আর আমি চাচ্ছি না শুভ কাজের সময় দুইটা কথা বলে মানে নিজেদের কাছেই খারাপ লাগুক। আমি এটা চাচ্ছি যে আলহামদুলিল্লাহ আমি আমার বাপ মায়ের যে শখ ছিল এটা আমি পূরণ করছি। আর সামনে আরও কিছু আয়োজন আছে, বিয়ের আগ পর্যন্ত আমাদের টুকুটাকুর আয়োজন থাকবে। আর থাম্বনেল দেখে কিংবা এই দেখে আপনারা এটা বুঝবেন না যে আমরা থাম্বনেল একটা দিচ্ছি, ভিডিও আরেকটা দেখাচ্ছি, আসলে তেমন কিছুই না। আমাদের বিয়ে আগ পর্যন্ত অনেক কিছুই আয়োজন থাকবে। কারণ আমাদের এটা আমি প্রথম ভিডিওতেই বলেছিলাম যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের বিয়ের আয়োজন আজ থেকে শুরু হয়ে গেল। তো আমি তো বললোই, শুনতেই তো পাইলেন যে তার বিয়েন ছিল, পুত্রার বউ ছিল, তার হবু ছেলের বউ ছিল, সবাই ছিল। তো যতটুকু পারছি অতটুকু আমি ক্যাপচার করতে চাইছি, আর বাকিটা আর না বলি। তা এখন আমার মার থেকে আমি এই জিনিসটা জানতে চাই যে উনি সব কিছুতেই কি হ্যাপি, আর তাদের মতন করে কি আমি সব কিছু অ্যারেঞ্জ করতে পারতেছি, এই বিষয়টা আমি একটু জানতে চাই মার কাছ থেকে। মা বলো।
হ্যাঁ, হ্যাপি আলহামদুলিল্লাহ।
আর সবাই হ্যাপি আছে, এটা আমি বললাম না, এটা আমার মাও বললো, আমার আব্বুও বললো। আর আরেকটা ভিডিও পাবেন, আমাদের এদিকে হলো দুইটা রুম, আমাদেরই বাড়ি, ঠিক আছে? তে আমাদেরই যেহেতু বাড়ি, তাহলে এদিকে দুইটা রুম, তো তার ছেলের বউটাকে এই জায়গায় আনবে না, তার ছেলের বউর জন্য আলাদা ফ্ল্যাট নেওয়া হচ্ছে। সেই জায়গায় ছেলের বউ, ছেলে আর ছেলের বাপ মা দোনোজনেই সাথেই থাকবে। দেখা যায় এই রুমটাতেও আব্বু আম্মুরা থাকবে, ওই রুমটাতেও আব্বু আম্মুরা থাকবে, দোনো জায়গায় থাকবে। কারণ এই জায়গায় আমার ভাগিনারা থাকে, আর যেহেতু নিজেদের বাড়ি, দেখশনের একটা ব্যাপার স্যাপার আছে। তো সব কিছু মিলে কি হচ্ছে না হচ্ছে এগুলো অবশ্যই থাকবে। আর আব্বু আম্মু কোথায় থাকে না থাকে, আমি তার ছেলে, আমি কখনোই পারবো না আমার বাপ মা ছাড়া থাকতে, এটা কখনোই সম্ভব না। কারণ আমার বাপ মা আমার কলিজার টুকরা, ঠিক আছে? আমি কখনোই আমার বাপ মাকে ছাড়া থাকতে পারি নাই। আমি যখন মালয়েশিয়া ছিলাম তখনও আমি আমার বাপ মাকে ছাড়া থাকতে পারি নাই কা। আমি প্রতিদিন ফোনের পর ফোন দিতাম, যে লাঞ্চ হতো 11টার সময়, তখনও আমি ফোন দিয়ে বলতাম যে আব্বু কী করতেছো, আম্মু কী করতেছো, ঘন্টায় কথা বলতাম। তারপর আবার দেখা গেছে যে ওই 4টা 5টার সময় যখন অবসর সময় পেতাম তখনও কথা বলতাম ফোন দিয়ে। আর এখন তো সাথেই আছি, তো অবশ্যই মনে করেন যে সাথেই রাখার চেষ্টা করব। তো এদিকে মনে করেন হেবিজেবি হয়ে যাবে, তো দেখা গেছে যে আমরা রাত্রে ওইদিকে থাকতে পারি, দিনে এদিকে এসে আমরা রাত্রে এদিক থেকে আবার ওদিকে।
আর বিয়ে শাদির ব্যাপার, মেয়ে মেহমান আইবো, তাইলে ঘর তো আমাকে দরকার। এই কারণে আমরা আর একটা ফ্ল্যাট নিতেছি।
জি জি জি, কারণ ভাই পার্সোনাল বলতে সবারই সবকিছু থাকতে হয়, এটা তো আর এরকম না বস্তিকের মতন সব এক ঘরের ভিতরে থাকবে। তো আপনারা এটা কমেন্ট করেন, ওই কমেন্টের উত্তরটাই আমি আপনাদের দিলাম। কারণ আপনারাই বলেন যে আমরা কমেন্ট করে কমেন্টের কেন উত্তর দেন না। তো যতটুকু পারছি অতটুকু চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, আর আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন, আপনি চারপাশটা সৌন্দর্য করে রাখবেন। আল্লাহ হাফেজ।